শত্রু হয়ে যায় রক্ত দেখাচ্ছেন আপনি রক্তের গরম দেখিয়ে জনগণ ঠেকানো যায় না জনগণ আপনার না পুলিশ ডাকতে যায় নাই পুলিশ ডাকতে যায় নাই জনগণকে ভালোবাসা দিয়ে আমরা জামিয়াতে ডেকেছি জিতে যাবে হেরে যাবে ওদের হিংসা জিতে যাবে আমাদের আমাদের ভালোবাসা আমরা জামিয়া রাঙিনাতে ডেকেছি ভালোবাসাতে আপনারা শান্ত হন এই কথাগুলো বললাম এই কারণে মনের ভিতরে আমরা অনেক দুঃখ পাই দাদা হুদুর কেবলার মাদারে যেতে কার না মন চাই কার না মন চাই আপনারা আমাদেরকে কষ্ট দিতে পারলেন আমরা কলিজার শেষ বিন্দু দিয়ে দাদা হুদুর আদর্শকে আমরা ভালোবাসি সম্মানীয় হাজির বক্তব্য ছাড়ছি আর বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ায়নি আসহাবুল আসতে দেরি করেছে একটু আওয়াজ দেবেন একদম শান্তিকামী সংগ্রামী জনতা সেলসেলার আবেগ ভরা দরত নিয়ে আওয়াজ দেবেন একটু नाराय তাকবীর আল্লাহু এখনো আওয়াজ হয়নি নাড়াই नाराय তাকবীর সিলসলায় মুতাদদিদের জামান پیرজাদা আলাহ মোহাম্মদ মাওলানা সাইয়েদ উদ্দিন সিদ্দিক সাহেব কারি হেদায়েতুল্লাহ ফুরকানি সাহেব সিলসলা সুত্রুরা তু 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 নারে তাকবীর নারে তাকবীর সিলসিলায় মুতাফিতে জামান সিলসিলায় দেশ জামান কারি আসহাবুল হক সাহেব নারে তাকবীর আমাদের মাঝে এখন কুরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন একদম খারাপ নেবেন না নিমাই কোম্পানির প্রোডাকশন আসছেন কারি আসহাবুল হক সাহেব খুশির সংবাদ দিচ্ছি ফুরফুরা শরীফ থেকে মাওলানা কারি হেদায়তুল্লাহ সাহেব হুজুর তিনিও এসেছেন তিনিও আমাদের মাঝে আসবেন এখন আমাদের মাঝে কারি আসাহুল হক সাহেব পড়ছেন পরে দুজনকে আমরা আবার পাবো ধীর স্থির ভাবে আপনারা তার তিল শুনতে